আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি প্রাথমিক আবেদন শুরু হয়েছে। আপনারা কিভাবে আবেদন করবেন আমি সম্পূর্ণ প্রসেসটুকু মোবাইলে দেখিয়ে দিব কিভাবে আপনারা আবেদন করতে হয়। আমি আবেদনের প্রাথমিক প্রক্রিয়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আবেদন করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে এনইউ অ্যাডমিশন লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে, এনইউ অ্যাডমিশন, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও অনার্স, দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও অনার্স, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। পাঁচটি স্টেপের মাধ্যমে আপনার আবেদন সম্পূর্ণ করতে হবে। প্রথম স্টেপ দেখতে পাচ্ছেন এইচএসসি রোল নম্বর নিতে হবে, তারপর রেজিস্ট্রেশন নম্বরটা দিতে হবে, বোর্ড সিলেক্ট করে নিতে হবে, পাসিং ইয়ারটি আপনি সিলেক্ট করে নেবেন। পাসিং ইয়ার একুশ বাইশ, যারা একুশ একুশ এবং বাইশে পরীক্ষা দিয়েছে তারাই শুধু আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে দাখিল করতে হবে, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং বোর্ড, আপনাকে বোর্ড সিলেক্ট বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন। পাসিং ইয়ার, পাসিং ইয়ার এখানে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তারাই আবেদন করতে পারবে। তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন দুই নম্বর স্টেপ চলে এসেছে। উপরে দেখতে পাচ্ছেন আপনি এক নম্বর স্টেপে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছেন সবগুলো ইনফরমেশন উপরে চলে এসেছে। পর নিচে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, অ্যাপ্লিকেশন নেম, আপনার অ্যাপ্লিকেশন নেম ক্লিক করতে হবে। আপনার নামটি জাস্ট এখানে লিখে দিবেন, পিতার নাম জাস্ট লিখে নেবেন ইংলিশে, মাতার নাম ইংলিশে লিখে নেবেন। তারপর আপনার জন্ম তারিখটি জাস্ট এখানে বসিয়ে দিবেন। তারপর জেন্ডার সিলেক্ট করে নেবেন, নেওয়ার পর জাস্ট আবার নেক্সটে ক্লিক করে দিবেন। তিন নম্বর আরেকটি স্টেপ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এলিজিবল সাবজেক্ট লিস্ট, দেখতে পাচ্ছেন সায়েন্স দুইটা সাবজেক্ট, বিজনেস স্টাডিজ চারটা, হিউম্যানিটিস অনেকগুলো। এই বিষয়গুলোর মাধ্যমে ইচ্ছা করলে আপনি পরীক্ষা দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এই পাশে কলেজ সেকশন, সিলেক্ট ডিভিশন, এখানে আমি চিটাগং সিলেক্ট করে নিয়েছি, যেহেতু আমার Chittagong division just Chittagong select করেছি। আপনি ঢাকা হলে ঢাকা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনি কোন কলেজের অধীনে পরীক্ষা দিবেন, মানে আপনি কোন কলেজের পরীক্ষা দিবেন, আপনি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছেন। চিটাগং ডিস্ট্রিক্টের ভিতরে একটি কলেজ আছে, জাস্ট আমি এই কলেজটা দিয়ে নিব। তারপর দেখতে পাচ্ছেন সিলেক্ট কলেজ, আপনি সিলেক্ট কলেজে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি চট্টগ্রাম কলেজে ভর্তি হবো, এর জন্য চট্টগ্রাম কলেজে দিয়ে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন সাবজেক্ট, কোনগুলো সাবজেক্ট দেওয়া আছে, এখানে অনেকগুলো সাবজেক্ট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, এইটা আমি প্রথম চয়েস দিয়েছি। তারপরে ধারাবাহিকভাবে এক এক করে সাবজেক্ট লিস্ট আমি দিয়ে নিয়েছি। নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন দেওয়া আছে, জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। চার নম্বর স্টেপে চলে আসছি। আসার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে, থাকলে ইয়েস করে আপনি সেখানে ইনফরমেশনগুলো উল্লেখ করে দিবেন। যেহেতু আমার একটি কোটা আছে এর জন্য আমি সিলেক্টে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দিচ্ছি। পাঁচ নম্বর একটি অপশন চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন ফটো আপলোড করতে হবে। ফটো সাইজ অবশ্যই হাইট একশো পঞ্চাশ পিক্সেল, ওয়াইট একশো বিশ পিক্সেল।
ইমেজ ফ্রন্ট হলো জেপিজি আকারে সিলেক্ট করতে হবে। তারপর ম্যাক্সিমাম ফাইল সর্বনিম্ন পঞ্চাশ কেবি, এর উপরে হলে এখানে ফটো আপলোড করতে পারবেন না। মোবাইল নাম্বার আপনাকে সচল একটু মোবাইল নাম্বার এখানে বসে দিতে হবে। ইমেল, আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করেছে জাস্ট ইমেলটি দিয়ে নেবেন। অলরেডি আমার ছবিটা দিয়ে নিয়েছি এবং মোবাইল নাম্বার দিয়ে নিয়েছি। দেওয়ার পর প্রিভিউ অ্যাপ্লিকেশন, জাস্ট প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। দেওয়ার পর আপনার সবগুলো ইনফরমেশন এখানে চলে আসছে। এক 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 করে আপনি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছেন সবগুলো ইনফরমেশন চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন সাবমিট অ্যাপ্লিকেশন, জাস্ট সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। Your admission rule, এখানে একটি রোল দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। Your pin number, এই পিন নম্বরটা এখানে জাস্ট দিয়ে নেওয়া দেওয়া দেওয়া আছে। আপনি এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনার যে যে সময় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে জাস্ট এটা লগ ইন করে নেবেন। এই রোল নাম্বার এবং পিন পিন দিয়ে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। ভিডিও একটু হলে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।